দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ মোটামুটি 12 বছর, অর্থাৎ প্রায় এক যুগ ধরে একটা ন্যারেটিভ শুনে আসছে। সেই চেনা গল্পটা কি? যে কোর্টের নির্দেশে তদন্ত করছে কেন্দ্রীয় এজেন্সি, আর সমস্ত তথ্য প্রমাণ নাকি লোপাট করে দিচ্ছে রাজ্য। এতদিন ছিল রাজ্যের পুলিশ, আজ শুনছি রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখুন, বছরের পর বছর এক যুগ ধরে কোনো তদন্তের ফাইনাল চার্জশিট হবে না, সমস্ত অভিযুক্তরা পরপর জামিন পেয়ে যাবে, আর মানুষকে শুনতে হবে কোট আনকোট যে রাজ্য তথ্য লোপাট করেছে বলে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত এগোতে পারছে না। এ এক অদ্ভুত খেলা। আজ মোহাম্মদ সেলিম বলেছেন যে এই আজকের যেটা হচ্ছে সেটা নাকি দুর্বল চিত্রনাট্য, অর্থাৎ বামেরা এখানে সেটিংয়ের তত্ত্বই দেখছেন। আবার মুখ্যমন্ত্রী আজকে এই যাবতীয় ঘটনাবলীর মধ্যে দাঁড়িয়ে কিন্তু বিজেপি বিরোধী সব দলকে পাশে চেয়েছেন। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেখাবো।
And I do not know why BJP, Congress and leftists are working together here. They should remember that if the enemy comes, everybody is to work together for their own interest. But they think that enemy's enemy is our friend. We don't believe this ideology. We believe that BJP is a dangerous party.
দেখুন, জাতীয় স্তর থেকে যদি প্রতিক্রিয়া হয়, একদম সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন অখিলেশ যাদব এবং অভিষেক মনু সিংভি, তিনিও সোশ্যাল মিডিয়ায় তার সমর্থন প্রকাশ করেছেন। কিন্তু এই নিয়ে শতরূপ ঘোষ কি বলছে?